আমি এক বন্ডরে কইছি আমার এলাকার, এই তুই ন্যাংটা বাবার কাছে মুড়ি দিছিস কে রে? শুনলাম, বুঝেন এই কথাটা? তা আমি আর বললাম তুই ল্যাংটা বাবার কাছে মুড়ি দিছিস কে? এটা কয়। তুই চরমোনাই যাইতি, উজানি যাইতি, মাহমুদুল হাসান সাহেব হুজুরের কাছে যাইতি, ঢালকানগর যাইতি, কত বড় বড় পীর সাহেব আছে হেগর কাছে যাইতি, এই কাপড় ছাড়া ঘুরে হের কাছে গেছিস কে? ও আমারে কয় কি, আমাগো আমার পীর সাহেবের অনেক মোজেজা। আপনারা মনে হয় কথাটা বুঝেন নাই, বুঝলে তো একটু বেটকি মারতেন। আমি আবার বলি, কি কয়? আমাদের পীর সাহেবের অনেক মোজেজা। বুঝেন না মোজেজা কারে কয় সেটাও জানে না। পীরের কোনো মোজেজা হয়? মোজেজা কাদের জন্য খাস? নবীদের জন্য। মোজেজা কাদের জন্য খাস? মোজেজা হওয়ার জন্য দাওয়ায়ে নবুয়ত লাগবে। শুধু দাওয়ায়ে নবুয়ত হলে চলবে না, সত্য নবী হতে হবে। ভণ্ড নবী দিয়ে আবার হইব না। দাওয়ায়ে নবুয়ত তো মুসাইলামা কাজ্জাবও করছে, কিন্তু মুসাইলামা কাজ্জাবের মোজেজা নাই। এক লোক যায় বলে, আপনি যে নবী দাবি করলেন, আপনার মোজেজা কি? মুসাইলামা কাজ্জাবকে বলেছে। মুসাইলামা কাজ্জাবের তো মোজেজা তো নাই, কি বলবো? যেমন সব নবীরই মোজেজা আছে, নবী মোজেজা দেখাইছেন, কিন্তু ওনার তো মোজেজা, উনি তো ভণ্ড নবী, ভণ্ড নবী মোজেজা টোজেজা নাই, তো বলবো না কি মোজেজা? এখন একটা কথা বলতে তো হইব, কয় তুমি যা দেখাইতে বলো তাই দেখাই, বলো তোমার কি দরকার, কি মোজেজা তালাশ করো। এটা মুখ দিয়ে বের হয়ে গেছে। এই লোকের একটা সন্তান ছিল যার মাথায় চুল নাই, টাক। সন্তানটারে কয় যে আল্লাহ বাঁচাইছে, আপনারে পাইছি গো, আপনি একটা কাম করেন, আমার এই সন্তানের মাথায় একটু হাত দিয়ে চুলগুলা গজাইয়া দেন। কারণ নবী হইলে তো একটা পাওয়ার হয়, যেমন বিশ্বনবীর একটা পাওয়ার ছিল। কি পাওয়ার? যে ওনার হাত দেওয়াও লাগে নাই, ইশারা করছে এমনি। ওয়ান শাক্কাল কামার, কোরআন বলে চাঁদ দুই টুকরা হয়ে গেছে। আল্লাহু আকবার কাবীর। ইশারা করলে নবীর ইশারায় চাঁদ দুইটা টুকরা হয়। আপনি একটু হাত লাগলে তো চুল টুল কিছু গজানোর কথা, আপনি একটু আমার সন্তানের মাথায় হাত রেখে একটু দোয়া করে দেন, চুল হয়ে যায়। মুসাইলামা কাজ্জাব বিপদে পড়ছে, হে চিন্তা করলো ট্রাই করে দেখি। তো মাথায় হাত রেখে কি কি পারে এগুলো করে ফুটু দিছে, কিন্তু আশ্চর্য খবর হলো চুল সাইডে সাইডে যেটি ছিল এটি পড়ে গেছে সব।
আরেকজন আসছে, একবার আইসা কয় নবীর মুজিজা হলো কুয়ার ভিতরে থুতু মারলে পরে পানিতে এত বরকত হয় যে তিরিশ হাজার তবুকে তিরিশ হাজার সৈন্য এক কুয়ার পানি খায়া শেষ করতে পারে না। আমার কুয়ার পানি নিচে গেছে, আপনি যেহেতু নতুন নবী একটু কুয়ার পানিটা উঠাইয়া দেন। নিয়ে গেছে ধইরা, হে চিন্তা করলো দেখি কি হয়, থুতু মারছে, যা পানি ছিল এটি শুকায় গেছে। এলাকার মানুষ সব যায় হযরত আবু বকরকে বলে, আবু বকর মানুষ তো একটা আছে দাবি করে নবী, কিন্তু কুয়ার পানি শুকায় হালায়, মানুষের চুল খোলায় হালায়, তাড়াতাড়ি এটারে ধরেন। তো হযরত আবু বকর মুসাইলামা কাজ্জাবকে শেষ করার জন্য যুদ্ধ কাফেলা পাঠাইয়া দিলেন। হযরত ওয়াহশী এসে গর্দানটা দুই টুকরা করে ফেললেন, ভণ্ড নবী। কারণ আমাদের নবী নবী শেষ নবী, আমাদের নবীর পরে আর কোন নবী নাই। তার মানে তাইলে মুজিজার দরজা বন্ধ। মুজিজার দরজা কি? জোরে বলেন, মুজিজার দরজা কি? বন্ধ। নবী আসা যেহেতু বন্ধ, নতুন মুজিজা আসা বন্ধ। তবে যদি মুমিন কামেল হয় কারামত প্রকাশ পেতে পারে। তবে কারামত কোনো লোকের বুজুর্গির দলিল নয়, জাদুটোনা দিয়াও অলৌকিক কিছু দেখানো যায়। আসল অলৌকিকত্ব হলো মুমিনের ভেতরে যে উদ্দেশ্যে তাকে বানানো হয়েছে, ইবাদতের উদ্দেশ্য। এই উদ্দেশ্য যদি কোনো মানুষ দিয়ে সাধন হয়, তাহলে এই মানুষটা অলৌকিক মানুষে রূপান্তরিত হয়।